গণতন্ত্রের জন্য দীর্ঘ লড়াইয়ে থাকা বিএনপি সাম্প্রতিক বিভিন্ন ইস্যুতে তাদের ভাবমূর্তি নষ্ট করছে। বিএনপির বিরুদ্ধে চলছে অপপ্রচার ও ষড়যন্ত্র। দলটি অভ্যন্তরীণ শৃঙ্খলা রক্ষা এবং অপপ্রচারের বিরুদ্ধে কঠোর অবস্থান নিয়েছে। বিশেষ করে পুরান ঢাকার ব্যবসায়ী সোহাগ হত্যা নিয়ে অপপ্রচারের বিরুদ্ধে একযোগে সোচ্চার হয়েছে বিএনপি ও এর অঙ্গ সহযোগী সংগঠনগুলো। দলটির নীতি নির্ধারকরা দাবি করছেন, এই ঘটনা ব্যবহার করে পরিকল্পিতভাবে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে টার্গেট করা হচ্ছে। দলীয় শৃঙ্খলা রক্ষা এবং সাংগঠনিক স্বচ্ছতা নিশ্চিত করতে বিএনপির হাইকমান্ড এবার জিরো টলারেন্স নীতি ঘোষণা করেছে। দু হাজার চব্বিশ সালের পাঁচই আগস্টের পর থেকে চাঁদাবাজি, অবৈধ দখল, তদবির বাণিজ্য এবং অপতৎপরতার অভিযোগে শতাধিক নেতাকর্মীর নামের তালিকা ইতোমধ্যে ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের কাছে পৌঁছেছে। এই তালিকায় দলের একাধিক প্রভাবশালী নেতা এবং অঙ্গ সংগঠনের শীর্ষ নেতার নামও রয়েছে। বিএনপির নেতাদের অভিযোগ, ফ্যাসিবাদী সরকারের আমলে আওয়ামী লীগ ঘনিষ্ঠ যারা সুবিধাভোগী ছিলেন, তারাই এখন হঠাৎ বিএনপি সেজে দলে অনুপ্রবেশ করছেন। এসব হাইব্রিড নেতাকর্মীদের কারণে ত্যাগী ও আদর্শিক নেতাকর্মীরা কোণঠাসা হয়ে পড়েছেন। তারেক রহমান স্পষ্ট বার্তা দিয়ে বলেছেন, দলে চাঁদাবাজ ও দুর্নীতিবাজদের আশ্রয়স্থল হতে পারে না। কেউ অপরাধ করলে তার ছাড় নেই। শৃঙ্খলা বিরোধী কর্মকাণ্ডে জড়িতদের বিরুদ্ধে শোকজ এবং বহিষ্কার সহ আইনগত ব্যবস্থাও গ্রহণ করা হবে। বিএনপির কেন্দ্রীয় দপ্তরের সূত্র অনুযায়ী গত এক বছরে শৃঙ্খলা বিরোধী কর্মকাণ্ডের অভিযোগে সারা দেশে পাঁচ হাজারের বেশি নেতাকর্মীকে বহিষ্কার ও শোকজ করা হয়েছে। এর মধ্যে সাড়ে তিন হাজার জন বহিষ্কৃত এবং প্রায় দুই হাজার জনকে কারণ দর্শানোর নোটিশ দেখা হয়েছে। শুধু ছাত্রদল থেকেই সাড়ে তিনশো নেতাকর্মী বহিষ্কৃত এবং সাড়ে পাঁচশো জন শোকজের মুখে পড়েছেন। স্বেচ্ছাসেবক দল ও যুবদলেও বহিষ্কার শোকজের হার ক্রমশ বাড়ছে। Desk report, Global Voice twenty four.